সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 360 Degree Educare-এর আজকের শ্বসনের গুরুত্ব ক্লাসটিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই শ্বসন সম্পর্কে জেনেছি, শ্বসনের বিভিন্ন ধাপে উৎপাদিত শক্তি সম্পর্কেও জেনেছি। আজকের ক্লাসটি থেকে আমরা এই শ্বসন কিভাবে গুরুত্ব বহন করে সেই সম্পর্কে জেনে নিব। শিক্ষার্থীবৃন্দ, জীবজগতে শ্বসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিক্রিয়া। এই বিক্রিয়ার মাধ্যমে আসলে প্রতিটি জীব তার শক্তি উৎপাদন করে থাকে। এই উৎপাদিত শক্তি ব্যবহার করে তারা বিভিন্ন রকমের দৈনন্দিন কর্মকাণ্ড সম্পাদন করে। জীবজগতের এই ক্রিয়াকলাপ সম্পাদন করার জন্য বিভিন্ন রকমের শ্বসন প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ক্ষেত্রে শ্বসন কিভাবে ভূমিকা রাখে, তোমার পাঠ্যপুস্তকে যেই আলোচনা আছে সেখান থেকে আলোচনাটিকে একটু ভিন্ন আকারে উপস্থাপন করা হলো, যাতে করে খুব সহজেই তুমি ভালো নাম্বার তুলতে পারো, পাশাপাশি খুব সহজেই যেন বিষয়টিকে মনে রাখতে পারো। শিক্ষার্থীবৃন্দ, প্রথমে হচ্ছে জীবের সকল ধরনের কর্মকাণ্ড সম্পাদনে। দেখো, জীব আমরা যারা রয়েছি এই জগতের মধ্যে সকলেই কোনো না কোনো কর্ম সম্পাদন করি। যেমন ধরো, একটি ব্যাকটেরিয়াও তার দৈনিক বিভিন্ন রকমের কাজ সম্পাদন করে। একটি অণুজীব তা যতই ক্ষুদ্র হোক না কেন তার বিভিন্ন রকমের জৈবিক ক্রিয়াকলাপ রয়েছে। এই ক্রিয়াকলাপগুলো সম্পাদন করার জন্য শিক্ষার্থীবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শ্বসন। শ্বসন প্রক্রিয়ার শক্তি উৎপন্ন হয়, তা দিয়ে জীবদের সকল ক্রিয়া বিক্রিয়ার পাশাপাশি দৈনন্দিন বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত হয়। আমরা এটিপির যে ভূমিকার ক্লাসটি দেখেছিলাম সেখানটা আমরা দেখেছি যে এটিপি আসলে বিভিন্ন রকমের কর্মকাণ্ড আমাদের সম্পাদনে ভূমিকা রাখে। তারপরে দেখো খাদ্য উৎপাদনে লক্ষ্য করো, জীবজগতে উদ্ভিদই হচ্ছে একমাত্র উৎপাদক। উদ্ভিদ ছাড়া এই জীবজগতে আর কেউ নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। আমরাও কিন্তু আসলে নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না। এদের উৎপাদিত খাদ্য জীবজগৎকে টিকিয়ে রাখে। শ্বসনে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, তোমরা নিশ্চয়ই মনে রেখেছো যে এক অণু গ্লুকোজ থেকে যেই শ্বসন প্রক্রিয়া সম্পাদিত সেখানে 6 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয়। ওই উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড জীবের প্রধান খাদ্য হচ্ছে শর্করা। এই শর্করা উৎপাদনের জন্য সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়ে থাকে। সালোক সংশ্লেষণের যেই আলোকবিহীন পর্যায় ছিল বা আলোক নিরপেক্ষ পর্যায় ছিল, ওই পর্যায়টিতে আসলে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটে। তো ওই সেই কার্বন ডাইঅক্সাইড আসলে আবার শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। এক্ষেত্রে আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পাদনের জন্য আনুষঙ্গিক কাজের শক্তি যেই প্রক্রিয়া প্রদান করে থাকে তা হচ্ছে শ্বসন। সালোক সংশ্লেষণে শুধুই যে কার্বন ডাইঅক্সাইড লাগে বিষয়টি তো এরকম নয়, এক্ষেত্রে আরো আনুষঙ্গিক বিভিন্ন উপাদান দরকার পড়ে। যেমন ধরো, উদ্ভিদ যেই কাঁচামাল সংগ্রহ বা উদ্ভিদের যেই পানি দরকার, এই কাঁচামাল তাকে সংগ্রহ করতে হবে, পানিকে সংগ্রহ করতে হবে। পানিকে সংগ্রহ করার জন্য তার যেই তোমার ইয়ে দরকার, কি বলে শক্তি দরকার, এই শক্তিও কিন্তু আসলে শ্বসন থেকে উদ্ভিদ পেয়ে থাকে। তাহলে খাদ্য উৎপাদনের জন্য শ্বসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদের যদি কার্বন ডাই অক্সাইড না পেত তাহলে প্রধান খাদ্য হিসেবে জীবজগতের জন্য শর্করা উৎপাদন করতে পারতো না। আবার একই সঙ্গে তার আনুষঙ্গিক সামগ্রিক বিক্রিয়াটি সম্পাদনের জন্য যে শক্তি দরকার সেটি উদ্ভিদ আসলে শ্বসনের মাধ্যমে পেয়ে থাকে। তো শ্বসন যদি না হতো জীবজগৎ খাদ্যবিহীন হয়ে যেত। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, তার পরবর্তী যেই পয়েন্টটি এখানে লিপিবদ্ধ করা হচ্ছে তা হচ্ছে কি দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ। প্রতিটি জীবের বৃদ্ধির সাথে সম্পর্কিত যে মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আসলে আমাদের বৃদ্ধি সম্পাদিত হয়ে থাকে। এটি উদ্ভিদের ক্ষেত্রে প্রাথমিক বৃদ্ধি, গৌণ বৃদ্ধি অর্থাৎ লম্বায় এবং উইতে বা প্রস্থে সকল ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজন ভূমিকা রাখে। এই মাইটোসিস কোষ বিভাজনের প্রয়োজনীয় যে সম্পাদনের যে শক্তি আছে এবং আনুষঙ্গিক যে পদার্থ রয়েছে তা আসলে শ্বসন প্রক্রিয়ায় তৈরি হয়ে থাকে। শ্বসন প্রক্রিয়া না থাকলে আসলে এই প্রক্রিয়া বা বিভাজন সম্পাদিত হওয়ার শক্তি পেত না একটি জীব, আবার আনুষঙ্গিক যে পদার্থ সেটিও শ্বসন প্রক্রিয়ায় উৎপাদিত হয়ে থাকে। তাহলে শ্বসন জীবের বৃদ্ধি নিয়ন্ত্রণ কর্মকাণ্ডের সাথেও জড়িত। লক্ষ্য করো, আমাদের সাধারণ কর্মকাণ্ড, জীবের বৃদ্ধি বা আমার বৃদ্ধি, আমার খাদ্য, সবকিছুর জন্য আসলে শ্বসন প্রয়োজনীয়। এবার আমরা চলে যাচ্ছি জৈবিক কাজে সহায়তা কিভাবে এটি করে থাকে। শ্বসন যখন সম্পাদিত হয় তখন প্রাকৃতিকভাবে বিভিন্ন রকমের উপক্ষার সহ বিভিন্ন জৈব অ্যাসিড তৈরি হয়। এই জৈব অ্যাসিড এবং উপক্ষার বা এই জৈব যৌগগুলো আসলে বিভিন্ন জৈবিক কাজ সম্পাদনের জন্য সহায়তা করে থাকে। আমরা যেমন এই জায়গায় একটু দেখলাম যে আনুষঙ্গিক পদার্থ, এখানে আমরা দেখলাম আনুষঙ্গিক পদার্থ, ওই পদার্থগুলোই হচ্ছে গিয়ে এই জৈব পদার্থগুলো শিক্ষার্থীবৃন্দ। এরপরে দেখো ব্যাকটেরিয়ার জীবন নির্বাহ। আমরা অবাত শোষণ সম্পর্কে জেনে এসেছি। অবাত শোষণ হচ্ছে এমন একটি শ্বসন প্রক্রিয়া যে শ্বসন প্রক্রিয়া আসলে অক্সিজেন অনুপস্থিত থাকবে, অক্সিজেন ব্যতীত যে শ্বসন সম্পাদিত হয় তাকে আসলে অবাত শ্বসন বলা হয়ে থাকে। এখন জীবজগতে এমন কিছু ব্যাকটেরিয়া রয়েছে যারা অক্সিজেনের উপস্থিতিতে মৃত্যুবরণ করে। এরা যতদিন বেঁচে থাকবে, তারা যদি বেঁচে থাকতে হয় তাদেরও কিছু জৈবিক ক্রিয়াকলাপ সম্পাদন করতে হবে। আমি প্রথমটা যেমনটা বলছিলাম, প্রত্যেকটি জীবকেই তার মৃত্যু পর্যন্ত কোনো না কোনো জৈবিক কাজ সম্পাদন করতে হয় এবং ওই কার্য সম্পাদনের জন্য তার কিন্তু শক্তি দরকার। এখন প্রশ্ন হচ্ছে, যেই ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতিতে মারা যায় সে শক্তি উৎপাদন করবে কিভাবে?
সে আসলে অবাত শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদন করবে এবং এই শক্তি যদিও অল্প পরিমাণ শক্তি, এই শক্তি ব্যবহার করেই এই ধরনের ব্যাকটেরিয়াগুলো জীবন নির্বাহ করে থাকে, জীবজগতে টিকে থাকে, বেঁচে থাকে। তাহলে অবাত শ্বসন এই ব্যাকটেরিয়াদের জন্য কতটা গুরুত্বপূর্ণ লক্ষ্য করো। আমাদের পেটেও কিছু বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া রয়েছে, যেমন যেগুলো উপকারী ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু অবাত শ্বসনের মাধ্যমে তাদের শক্তি উৎপাদন করে থাকে। এবার লক্ষ্য করো অ্যালকোহল শিল্পে। অ্যালকোহল শিল্পে অবাত শোষণকারী বিভিন্ন অণুজীব গুরুত্বপূর্ণ। কেন? কারণ ওই সমস্ত অণুজীবগুলো ইথাইল অ্যালকোহল নামক অ্যালকোহল উৎপাদন করে থাকে। তাহলে অ্যালকোহল শিল্পে নিশ্চয়ই অবাত শোষণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার আমরা চলে যাই দুগ্ধ শিল্পে। দুগ্ধ শিল্প বললে যেটি ফুটে ওঠে, যেমন ধরো দই, পনির ইত্যাদি যে উপাদানগুলো তৈরি করে একটি দুগ্ধ শিল্প কারখানায়, এই উপাদানগুলো উৎপাদিত হওয়ার জন্য ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের দরকার। আর ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের ঘটনাটি আসলে ব্যাকটেরিয়ার অবাত শোষণে হতে পারে। ব্যাকটেরিয়া যখন অবাত শোষণ করে তখন কিন্তু ল্যাকটিক অ্যাসিড উৎপাদিত হয়, আর যদি ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় তাহলেই দুগ্ধ শিল্পের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দই অথবা পনির উৎপাদন সম্ভব হবে। তাহলে ব্যাকটেরিয়া কতটা গুরুত্বপূর্ণ লক্ষ্য করো, ব্যাকটেরিয়ার অবাত শোষণ কতটা গুরুত্বপূর্ণ। যদি এই ফার্মেন্টেশনের ঘটনাটি না ঘটতো ল্যাকটিক অ্যাসিড উৎপাদিত হতো না, ল্যাকটিক অ্যাসিড উৎপাদিত না হলে দই সুন্দরভাবে বসতো না বা জমাট বাঁধতো না এবং পনিরও সুন্দরভাবে জমাট বেঁধে আমরা যেমন প্যাকেটজাত পাই সেটি অবস্থায় পৌঁছতো না। তাহলে দুগ্ধ শিল্পটি আসলে টিকেই থাকতো না যদি এমন ঘটনা ঘটতো। কিন্তু এর বিপরীতই ঘটছে, ব্যাকটেরিয়া আসলে ফার্মেন্টেশনের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন করে এবং এই ল্যাকটিক অ্যাসিডের উৎপাদনের কারণে তোমার দই, পনির এগুলো জমাট বেঁধে একেবারে খুব সুন্দরভাবে তৈরি হয় এবং সেই কারণে দুগ্ধ শিল্পে ব্যাকটেরিয়া এই অবাত শোষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সর্বশেষ চলে যায় বেকারি শিল্পে। লক্ষ্য করো, ইস্টের অবাত শোষণে যেই কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয়, এই কার্বন ডাইঅক্সাইডের কারণে কিন্তু রুটি ফাঁপা হয়ে থাকে, পাওয়া রুটি ফাঁপা হয়ে থাকে। এই পাওয়া রুটি ফাঁপা হওয়ার কারণে কিন্তু পাউরুটি দেখতে আকর্ষণীয় হয়। তো এই ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে আসলে একটি ব্যাকটেরিয়া কিংবা তোমার ইস্টের অবাত শোষণের ফলাফল হিসেবে। এতে তোমার বোঝাই যাচ্ছে যে বেকারি শিল্প তোমার অবাত শোষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে বিভিন্ন রকমের শিল্পে কিন্তু অবাত শোষণ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও জীবেদের সবাত শোষণও বিভিন্ন ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জীব জগৎকে সামগ্রিকভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যেই 4.3.3 শ্বসনের গুরুত্ব নামক পার্টটি রয়েছে, এই পার্টটিতে যে উপস্থাপনা আছে বইয়ে, সেই উপস্থাপনাটিকে ভিন্নভাবে উপস্থাপন করা হলো আজকের এই ক্লাসটিতে, যাতে করে তোমরা সহজেই মনে রাখতে পারো সবাত শ্বসনের গুরুত্ব কি এবং কিভাবে। তো আশা করি শিক্ষার্থীবৃন্দ আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকে সহযোগিতা করবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।